আর আমি তো প্রায় মনে হয় 20 বছর বাদে এরকম রং মাখলাম আর পুকুরে স্নান করতে আসলাম।
আর এদিকে ছবি তুলবে বলে চুলে আবির দিয়ে হাইলাইট হচ্ছে।
দাঁড়া দাঁড়া, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, নিয়ে নাও এটা তুমি।
শুভ সকাল বন্ধুরা, আজ দোল পূর্ণিমা, তাই সকল বন্ধুকে জানাচ্ছি রূপক সুস্মিতার তরফ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তা যাই হোক, আজকে 7 রঙের থালি দিয়ে ভগবানের চরণে ফুল আর আবির দিয়ে দিনটাকে শুরু করেছি। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তা আজকের দিনটা যেন সকল বন্ধুর খুব ভালো কাটে সেই কামনাই ভগবানের কাছে করলাম। তা আশা করি তোমরা আজকের দিনটা খুব খুব ভালো কাটাবে। তা চলো, আমি এখন ভগবানের চরণে তো আবির দেওয়া হয়ে গেছে, কিন্তু তুলসীর চরণে এখনো আবির আমি দিইনি। তুলসীর চরণে 7 রঙের আবির দিয়ে আরও একবার দিনটাকে শুরু করব। আর ওদিকে কুচো কাচারা রং খেলা অলরেডি শুরু করে দিয়েছে। তা পূর্ণিমা খুব বেশি সময় নেই, তাই শুভ কাজটা সবার আগে সম্পন্ন করলাম, কারণ ভগবানের চরণে আবিরটা দিয়ে তারপরে দিনটাকে শুরু করলাম। মা তুলসীকে আবিরটা দিয়ে আমি দিনটাকে আরও একবার শুরু করব।
হ্যাপি হোলি। আর সকাল সকাল সুস্মিতা আজকে আমাকে ঘুম থেকে তুলে দিল। শুধু ঘুম থেকে তুলে দিল না বন্ধুরা, ঘুম থেকে তুলে দিয়ে আমাকে স্নান করালো জোর করে। আর কেন জোর করে করালো? এই যে
হ্যাপি হোলি, হ্যাপি Holi,
স্নান না করিয়ে নাকি আমাকে আবির দেবে না।
হ্যাপি হোলি, হ্যাপি Holi.
সকাল সকাল আমাকে আবির দিয়ে ভূত করে দিল। আর দিতে হবে না, আর দিতে হবে না,
দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে রং মাখাই, সুন্দর করে।
আরে আর দিও না। তা বন্ধুরা, এখনো কিন্তু আমাদের চা খাওয়া হয়নি, টিফিন খাওয়া হয়নি। সুস্মিতা সকাল সকাল উঠেই বললো আগে আমি পুজোর কাজ শেষ করব, তারপরে তোমাদের চা টিফিন সব হবে।
পরে খাবে।
তা ওরে বাবা, তা যাই হোক, এখন তো 10টা বেজে গেছে।
7 রং দিতে হয়, 7 রং। সবুজ দিয়েছি, হলুদ দিয়েছি,
আর এরপরে সুস্মিতা চা খাওয়াবে। আমার গেঞ্জিটাকে দেখো কি করে দিল। আচ্ছা, এবার আমি তো দেবো, আমি তো দেবো, আমি তো দেবো।
ঠিক করে।
আহা আহা,
মন ভরে লাগাও, মন ভরে লাগাও। ও হ্যাপি হোলি, হ্যাপি।
হ্যাপি হোলি।
তা সকল বন্ধুকে আরো একবার হ্যাপি হোলি।
তারা ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে না।
নিয়ে নাও এটা তুমি।
এটা গালে আচ্ছা।
কুচো কাচারা চলে এসছে রিমোকে রং মাখাতে। তোরা তো এক একজন এক একটা ভূত হয়ে গেছিস।
ও ভাই, আজকে আজকে তোদের দেখে ভয় লাগলো।
হ্যাঁ, আজকে তো ভূত হওয়ার দিন, তুমি এসো। কাকিমা কোথায়? কাকু এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, জলদি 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 এখানে এসো।
যাও যাও তুমি।
অল্প দে, অল্প দে,
একদম অল্প দেবো,
ওদেরকে বিশ্বাস করো না, আমি বিশ্বাস করে বেরোলাম।
একদম অল্প দেবো, একদম অল্প।
আর দিস না মা।
অল্প মাখাবি বাবা, আমার ডাস্ট অ্যালার্জি তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তোরা তো এমনি ভূত,
আন্টি মাথায় মাথায় আন্টি মাথায়
কি আর মাখাবে?
মাথায় মাখাবি না, ও চুলে চুলে কনসাস। হ্যাঁ ঠিক আছে।
আমার
ঘেমে তো একদম ভূত হয়েছিস, এদিকে আয়। তুই তো এর মাথায় রং
এ একদম ভরসা আছে, একে একদম ছাড়বে না।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
পুরো পুরো মাথায় মাথায় আন্টি।
মাথায় দাঁড়া,
ওর এইসব নিয়ে কিছু বলবে না। চুলে দিন না, আমরাও তো অনেক।
না না চুলে দেবো দেবো।
ওদের মুখগুলো কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, আমার মুখকেও বলবে।
এদিকে আয়, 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 টিকা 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 টিকা।
যাও যাও, তোমার মুখ পুরো ফাঁকা। না না, মাটু আছে।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
না না।
এ বাইরে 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 বাইরে। পায়ে দিতে নেই, পায়ে দিতে নেই, পায়ে দিতে নেই।
পায়ে তো আমার সব।
ভগবানকে পায়ে দিতে হয়। ভগবান, আমি কি ভগবান নাকি?
আরে একই তো হলো।
রং দিবি না।
আমি পাচ্ছি না, তুমি দাও না।
কথা আসতো আমার, এই আমার আমার থালাটা দাও তো।
আমাদের রং কে দেবে? থালা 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 ভরা ডিজে।
ধর। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
বাবা।
তুই তোর ইচ্ছা করে করিস, তুই গোলাপি গোলাপি রং মাখ।
আমার মা আজকে আমাকে প্রথমে লাগিয়ে নিয়েছে।
মাথাটা দিতেই হলো, বদমাইশ মেয়ে কোথাকারে।
আমি সবার থেকে শিখে নিয়েছি তো।
সবারটাকে দেখো আমি কত সুন্দর করে রং মাখিয়েছি, দেখলে দারুণ লাগবে।
ঢুকে যাচ্ছে মুখের মধ্যে। আমি কিন্তু কম মাখিয়েছি বলো তোমাকে।
তোমায় যা মানে কি বলবো, গ্ল্যামারাস লাগছে, কি বলবো।
আর মাখাতে হবে না।
ছবিতে দেখতে হবে, দারুণ গ্ল্যামারাস লাগছে। মাথায় নীল, কপালে সবুজ, গালে অরেঞ্জ, এখানে pink. Just looking like a wow.
তো আমরা তো ভালোই হোলি খেলছি, তোমরা কেমন খেলছো জানিও কিন্তু অবশ্যই কমেন্টে।
অবশ্যই অবশ্যই, আমরা দুই ব্লগার একসাথে হয়েছি। অবশ্যই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু বন্ধুরা। আর হ্যাপি হোলি তোমাদের জন্য।
একদম হ্যাপি হোলি সবাইকে, খুব ভালো করে সেফ
আবার আমাকে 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 ছাড়ছে না কেউ।
তোমার গালটা ফাঁকা, এবার ভালো করে।
ছাড়বে না কেন? আমি একটু মাখাই, আমি তো ক্যামেরাতে মাখাইনি বলো।
বাবা হয়েছে শান্তি, গায়ে দিও না, গায়ে দিও না।
আজকে অনেকবার স্নান করতে হবে, কিছু করার নেই।
আর এদিকে ছবি তুলবে বলে চুলে আবির দিয়ে হাইলাইট হচ্ছে, দেখো বন্ধুরা।
এইভাবেই রং খেলতে হয়, কেউ না মাখালে কি করা যাবে, নিজেরা নিজেরাই মাখতে হয়। আর ছোটবেলায় তাই করতাম, নিজেরা নিজেরাই মাখতাম।
আর এদিকে দেখো বন্ধুরা, মানে রিলস ভিডিও শর্টস ভিডিও হবে বলে সুস্মিতার অবস্থা দেখো, চুলে চুল মাটির মধ্যে পেতে তাতে আবির দেওয়া হচ্ছে।
আমাকে দিয়ে বলছে
ওহ।
আমার মরণ হয় না কেন, রোদ্দুরের মধ্যে, তাও আবার কাঠফাটা রোদ্দুর।
আর শিল্পা the ওয়ান্ডারিং ওম্যান, যার চ্যানেল, সে হেল্প করছে সুস্মিতা পালকে।
আমাকে হেল্প করছে। তোমরা অবশ্যই ওর চ্যানেলে কিন্তু যেও এবং ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আর আমাদের রং খেলা শেষ, এখন ঘড়িতে প্রায় বাজে 2:30। আর কলে স্নান আমরা করবো না, কারণ কলে তো প্রথম কথা জল চলে গেছে, আর কলের জলেতে যাবেও না, একদম পুকুরে ডুব দিয়ে আমরা স্নান করব।
কলেজ জল নেই, জল নেই। এই ফার্স্ট টাইম হোলিতে এরকম ভাবে রং খেলেছি, মানে আরে এ তো পড়েই যাচ্ছে।
চলো চলো চলো।
এর আগে এরকম ভাবে রং খেলা হয়নি কখনো বন্ধুরা, এই ফার্স্ট টাইম। চলো এবার স্নান করবো।
আর বসে আছি পুকুর পাড়ে, আর আমি মানে ডুব দিয়ে স্নান করবো না, কারণ এই পুকুরটা প্রচুর ডিপ, খুব ভয় লাগে। তা সেই কারণে রূপককে বললাম মগ নিয়ে আসতে, আর রূপক গেছে মগ আনতে। তা ও মগটা নিয়ে আসলে মগ দিয়ে স্নান করব। তা পুকুরে এসে এরকম পাবলিক কজন আছে বলো বন্ধুরা, মগ দিয়ে স্নান করে ডুব না দিয়ে? তা একমাত্র সুস্মিতাই এরকম করে। তা শ্যাম্পুটা নিয়ে এসেছি, ভালো করে শ্যাম্পু করবো, বাড়িতে গিয়ে আবার একটু ফ্রেশ জল দিয়ে স্নান করবো। যদিও এই জলটা খুব পরিষ্কার, এমনি অত নোংরা বা কিছু। আর রূপক নেমে পড়েছে পুকুরে ডুব দেওয়ার জন্য। আর হ্যাঁ, আমি ওর জন্যই তো মগটা আনতে বললাম, আর আমার জন্য মগ নিয়ে এসছে।
কি স্লিপ সিঁড়িগুলো, বহু বছর বহু বছর এসছি পুকুরে,
বহু বছর এসছে না, বহু বছর পরে পর।
বহু বছর পর দেখি দেখি না।
এ মা, বধুয়া গামছা। দারুণ মজা, দারুণ মজা। এগুলোর আবির না রং, পুরো রঙে রং হয়ে গেছে। এ আর আমি তো ঘেমে গলে গলে পড়ছি, প্রচুর ঘামছি। আর রূপকের মুখটা দেখো, সাদা গেঞ্জিটা পুরো বরবাদ করে দিলে। অবশ্য হোলির দিনে সবাই সাদা গেঞ্জিই পরে। আর আমি তো প্রায় মনে হয় 20 বছর বাদে এরকম রং মাখলাম আর পুকুরে স্নান করতে আসলাম। এর মাঝে ওই শিবরাত্রির দিন গঙ্গা স্নানে গিয়েছিলাম, কিন্তু পুকুরে স্নান করছি প্রায় 20 বছর বাদে। আমি কিন্তু সাঁতার জানি, কিন্তু তারপরেও এতদিন বাদে যেহেতু পুকুরে এসেছি, খুব ভয় লাগছে পুকুরে নামতে, কারণ প্রচুর স্লিপ।
আমি অলরেডি জলে ডুবে বসে আছি, মাথায় শ্যাম্পু লাগিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ডুব দিয়ে দিই। আহ,
আর ভাত হয়ে গেছে আমার আর রূপকের। ছেলের তো নিমন্ত্রণ আছে, তোমাদের আগেই বলেছি। আমি শুধু আলু সিদ্ধ ভাত আর ঘি আর সাথে কাঁচা লঙ্কা, বেগুন ভাজা খাবে তাহলে বানাবো।
না আর বানাতে হবে না, অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, 3:30 বাজতেই হয়।
সত্যি তাই, প্রায় 3:30 বাজে। আর কি বলবো বন্ধুরা, কুচো কাচাগুলোকে মানে এত দুষ্টু বুদ্ধি, মানে কিছু বলার নেই। আবিরের মধ্যে রং মিশিয়ে নিয়ে চলে এসছে। আর মুখটা দেখো পুরো ভূতনির মতন লাগছে, এমনি তো কালো ভূত, তার মধ্যে আরো কালো ভূত লাগছে। কি বলবো, কুচো কাচা বলে কথা, মানে ওদের তো বেশি কিছু বলাও যায় না, আনন্দ করে এক বছরে তো একটা দিনই খেলবে, তাই না?
দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল, আর সুস্মিতা চা নিয়ে চলে এলো।
শর্মা গই মে হায় হায়, ঘবরা গই মে হায় হায়, শর্মা গই মে হায় হায়, ঘবরা গই মে হায় হায়, শর্মা গই মে হায় হায়, ঘবরা গই মে হায় হায়, মেরে নসীব মে তু হ্যায় কে নেই, তেরে নসীব মে मैं हूँ के नहीं, শর্মা গই মে হায় হায়, ঘবরা গই মে হায় হায়।
এই দেখো বাবা, কি কি ফুর্তি আজকের মনে। আজকের হোলি খেলে মনে রং লেগে গেছে, শরীরের সাথে সাথে মনেও রং লেগে গেছে। বাহ,
নাও চাটা খাও।
এই কিছুক্ষণ আগে রূপকবাবুকে চা বানিয়ে খাওয়ালাম, তাতেও নাকি তার মন ভরলো না। কেন মন ভরলো না? না, দুপুরবেলা নাকি আলু সিদ্ধ ভাত খাওয়ানো হয়েছে, তাই তার মন মানে কিরকম একটা অস্থির অস্থির করছে। তাই বৃষ্টি মাথায় নিয়ে কে একজন নাকি হোয়াটসঅ্যাপে আইসক্রিমের ছবি পাঠিয়েছে, তাই দেখে নাকি আইসক্রিম খেতে ইচ্ছা করছে। তোমাকে দরজা দিতে হবে না, তুমি কোথায় চললে?
আইসক্রিম।
এই দেখো বন্ধুরা, ছাতা মাথায় করে বৃষ্টি মাথায় নিয়ে, মানে তাও নাকি আইসক্রিম খেতে হবে, মানে কত এনার্জি। আমি জাস্ট এনার্জি দেখে অবাক হয়ে যাই। মানে ভাঙা ছাতা,
টাটা।
হাতে সাইকেল, আর উনি চললেন আইসক্রিম আনতে। ও সত্যি, আর সত্যি এবছর দুদিন ছাড়া ছাড়া বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। ওয়েদারটা একদম ঠান্ডা করে দিচ্ছে। দুপুরে যদিও বেশ গরম পড়েছিল, ভালোই লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো, বেশ মজাই হবে। নলেন গুড়ের আইসক্রিম যা লাগছে না খেতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে নলেন গুড়ের আইসক্রিম
আর বাইরে রীতিমতো ঝড় হচ্ছে, রীতিমতো ঝড় হচ্ছে, মানে ছাতা ফাতা উল্টে পাল্টে আমার হাত থেকেই ফেলে দিয়েছিল,
বেশ করেছিল।
কি পরিমাণে ঝড় হচ্ছে। আর সুস্মিতা যেহেতু দুপুরবেলা আলু সেদ্ধ ভাত খাইয়েছে, তাই রাত্রিবেলা মানে ডিনারে আমাদের খাওয়াচ্ছে পরোটা আর বেগুন ভাজা। তা দেখতেই পাচ্ছ পরোটা অলরেডি সুস্মিতা ভাজা শুরু করে দিয়েছে। খুব খুশি হয়েছি আমি, কারণ লুচি পরোটা আমাদের বিশেষ করে রাত্রিরে হলে খুব ভালো হয় আর কি।
ফেভারিট ডিশ, মানে খুব পছন্দের খাবার।
হ্যাঁ, বেসিক্যালি রুটি খাই তো, আর যদি লুচি পরোটা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, যদিও এটা রোজ রোজ হয় না, আজকে ঠিক নয়।
তেলের খাবার রোজ রোজ খাওয়াটাও ঠিক নয়।
আজকের হোলি তো খুব সুন্দর কাটালাম। আর বন্ধুরা তোমরা আজকের হোলিটা কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর সুস্মিতা যে আজকের এত রং খেলেছে, সুস্মিতা কিন্তু কোনো বছর এত রং খেলে না, কারণ সুস্মিতার একটা সমস্যা আছে, ডাস্ট অ্যালার্জি। মানে এবছর তো দেখলাম কিছুই হয়নি, তার মানে সিগন্যালটা পেয়ে গেলাম, সামনের বছর থেকে এরকমই হোলি খেলা হবে, তাই তো?
হোলি হ্যাঁ। তা আমিও খুব মজা পেয়েছি খেলে, মানে রং খেলে। বহু বছর বাদে সত্যি আমার জীবনে বসন্ত এলো, কারণ বসন্ত কবে এসেছিল ভুলেই গিয়েছিলাম। এবছর নতুন করে আবার উপভোগ করলাম বসন্ত। তা যাই হোক বন্ধুরা, আজকের দিন তো স্পেশালি আমার এবং আমার পরিবারের খুব ভালো কেটেছে। আর রাতের খাবারটা এত সুন্দর বানাচ্ছি, তার জন্য আমার পরিবারও খুব খুশি। তা আশা করি তোমাদের দিনটাও খুব ভালো কেটেছে। তা আজকের এই ব্লগটা একদম সিম্পল এবং সাদামাটা ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।